আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই ডেইলি ভয়েস আজকের ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আজ সেপ্টেম্বর মাসের 18 তারিখ। আমরা প্রতিদিন আপনাদেরকে এই আপডেটটি দিয়ে যাচ্ছি। প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন দেখতে আপনাকে চ্যানেলটিতে চোখ রাখতে হবে। আপনাকে যা করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখতে হবে, যাতে করে টাকার আপডেটটি প্রচার করার সাথে সাথে আপনি ভিডিও নোটিফিকেশন দেখতে পান। আপনি যখন দেশে টাকা পাঠান তখন আপনাকে অবশ্যই সঠিক রেট জেনেই টাকা পাঠাতে হবে, কারণ আপনি যে দেশে অবস্থান করছেন বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম, এই জটিলতায় আমরা আপনাদেরকে সহযোগিতা করে থাকি। আপনি যখন ভিডিওটি শেয়ার করেন তখন আমাদের একজন ভাই, একজন বোন এই ইনফরমেশনটি থেকে লাভবান হয়। আপনি কোন দেশ থেকে এই ভিডিও দেখছেন কমেন্টস করুন। মালয়েশিয়ান প্রবাসী দেশে টাকা পাঠিয়ে আজ পাচ্ছেন ব্যাংক টু ব্যাংক এক রিঙ্গিত 27 টাকা 65 পয়সা, বিকাশ 27 টাকা 60 পয়সা, ক্যাশ পিক আপ একই। সৌদির এক রিয়াল 31 টাকা 87 পয়সা, bank to bank bKash, cash pick up 31 টাকা 20 পয়সা। ইউএস এক ডলার 120 টাকা 98 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 120 টাকা 83 পয়সা, ক্যাশ পিক আপ 119 টাকা 34 পয়সা। ইউরোপীয় এক ইউরো 133 টাকা 49 পয়সা, bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো 133 টাকা 49 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 133 টাকা, ক্যাশ পিক আপ 133 টাকা 27 পয়সা। ব্রিটেনের এক পাউন্ড 158 টাকা 14 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 154 টাকা 85 পয়সা, ক্যাশ পিক আপ 157 টাকা 83 পয়সা। সিঙ্গাপুরের এক ডলার 92 টাকা 75 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ 92 টাকা 29 পয়সা, ক্যাশ পিক আপ 92 টাকা 13 পয়সা। অস্ট্রেলিয়ার এক ডলার 81 টাকা 52 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। নিউজিল্যান্ডের এক ডলার 73 টাকা 57 পয়সা, bank to bank bKash. Canadian এক ডলার 88 টাকা 51 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। UAE দেরহাম 32 টাকা 74 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। ওমানের এক রিয়াল 312 টাকা 15 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। বাহরাইনের দিনার 318 টাকা 19 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। কাতারের রিয়াল 33 টাকা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। কুয়েতি দিনার 392 টাকা 93 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ 139 টাকা 92 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 79 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। জাপানি ইয়েন 83 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 9 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। আমরা যে আপডেটটি প্রকাশ করেছি তা যে কোনো সময় পরিবর্তন আসতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ড আরও বহু কারণে।
এর পাশাপাশি আমরা টাকা পাঠাতে গিয়ে যে পদ্ধতি বা মাধ্যমগুলো ব্যবহার করি, যে কারণে আমরা টাকার রেটে পরিবর্তন দেখতে পাই। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, ওয়েস্টার্ন ইউনিয়ন সহ বর্তমানে নতুন নতুন পন্থা রয়েছে। আপনাকে অবশ্যই ইনশিওর করতে হবে, আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠাচ্ছেন তখন সরকার ঘোষিত প্রণোদনা 2.5% আপনি পান, এটি পাচ্ছেন কিনা, এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও কনফার্ম করতে হবে তারা প্রণোদনার টাকা বুঝে নিচ্ছে কিনা। সাম্প্রতিক সময় অভিযোগ রয়েছে, গুজব রয়েছে, প্রণোদনা বন্ধ হয়ে গেছে, এটা আদৌ সঠিক নয়।